প্রথমেই আমি প্রাইসিংটা বলে দিই। কিডস 400 টাকা প্লাস ভ্যাট, ইনফ্যান্ট এবং গার্ডিয়ান বোথ 150 টাকা প্লাস ভ্যাট। এরকম একটি প্যাকেজ রেঞ্জে আপনারা কিন্তু যে কোনো সময় 2 ঘন্টার জন্য এন্ট্রি করতে পারবেন বাবুল্যান্ডে। আমি গিয়েছিলাম উত্তরা শাখায়। উত্তরাতে মূলত আপনার আজমপুর এবং হচ্ছে যে হাউস বিল্ডিং নর্থ টাওয়ারে, এই দুইটা জায়গায় বাবুল্যান্ড রয়েছে। সো আমি গিয়েছিলাম আজমপুর ব্রাঞ্চে। তুলনামূলকভাবে আজমপুরের আয়তনটা একটু ছোট, নর্থ টাওয়ারের যে ব্রাঞ্চটা রয়েছে সেটা একটু বড়। সো আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, আপনার বাচ্চার বয়স যদি কোনোভাবেই 130 সেন্টিমিটার উপরে উঠে যায় তাহলে কিন্তু তারা এন্ট্রি করতে দিবে না, তাকে অ্যাডাল্ট হিসেবে কাউন্ট করে। সো এটা একটু এনশিওর হয়ে নেবেন। তো আমি ঈদের সময় গিয়েছিলাম, একটু রাশ ছিল, বেশ 10-15 মিনিট লাইনে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর যারা মেম্বারশিপ যাদের রয়েছে, মেম্বারশিপ মূলত 2 মাস, 6 মাস এবং 1 বছর, এইভাবে তারা একটা অফার করে। সেটার রেটটাও আমি আপনাদেরকে বলে দিব। তো মেম্বারশিপটা আসলে তারা কোনো লাইনে তাদেরকে দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই, তারা একটা কোড নিয়ে তারা কিন্তু ইজিলি এন্ট্রি করতে পারে। ভিতরে কিন্তু অসংখ্য বাচ্চা, হিউজ বাচ্চাদের একটা ক্রাউড আমি দেখতে পেয়েছি। সো ঈদের সময় আমি মনে করবো ঈদ কিংবা গভর্নমেন্ট হলিডে কিংবা ফ্রাইডে এগুলো অ্যাভয়েড করতে পারলে সবচেয়ে বেটার হয়, because of তাদের ক্যাপাসিটির বাইরেও কিন্তু তারা নেয়। বাই the way, আমি ভিআর যে মুভিটা ট্রাই করেছিলাম অসম্ভব ভালো লেগেছে। বা আমি একটু ইনফরমেশন দিয়ে রাখি, যদি কারো ভিআর মুভির প্রতি কোনো ফ্যাসিনেশন থাকে তারা অবশ্যই আজমপুর ব্রাঞ্চে যাবেন। Because of north টাওয়ারের ব্রাঞ্চে আমি ট্রাই করেছি ভিআর, সেখানে আমি কিছুটা ব্লার পেয়েছি, আমার কাছে তাদের কন্ডিশন ভালো মনে হয়নি। বাট আজমপুরের যে ভিআরটা আমি দেখলাম সেটা যথেষ্ট ক্লিন অ্যান্ড আমার কাছে খুব ভালো লেগেছে। সো এই হচ্ছে কন্ডিশন। ভিতরে অনেক বাচ্চারাই খেলাধুলা করছিল, বিভিন্ন ধরনের কিডসের যে আইটেমগুলো থাকে, আমি ডিটেলস এক্সপ্লানেশন গেলাম না। এই হচ্ছে তাদের ভিতরের একটা কন্ডিশন, মোটামুটি নিট অ্যান্ড ক্লিন লেগেছে, যদিও হিউজ ক্রাউড ছিল। এবং অবশ্যই আপনার বাচ্চাকে আপনি বলবেন, আপনি আর কি স্পেশালি এটা আপনি এবং আপনার বাচ্চা দুজনকে মোজা আপনি যদি বাসা থেকে সক্স ক্যারি করে নিয়ে যান তাহলে ওখান থেকে আর পারচেস করতে হবে না। সো আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, সো আমার আসলে পারচেস করতে হয়েছে, বাট পরবর্তীতে আমি সক্স আমি বাসা থেকে নিয়ে যাই, সো সেটা আমার কোনো রকম প্রবলেম হয় না। আর এই হচ্ছে ভিতরে আজমপুরে যে ব্রাঞ্চটা, সেখানে কিছু মানে আমি কিছু শপ ছিল, শপ টাইপের এবং স্ন্যাক্স শপ, পাশাপাশি এখান থেকে কিছু ড্রিঙ্কস আপনারা পারচেস করতে পারেন। সো এগুলোর প্রাইসিংটা আপনার সামনে থাকলেও দেখে নিতে পারেন চট জলদি। এবং এখানে কিন্তু আপনার ভিআর এবং ম্যাসেজ চেয়ার, স্পেশালি যারা ম্যাসেজ চেয়ার ম্যাসেজ পছন্দ করেন ফুল বডি ম্যাসেজ চেয়ারে, সেটা কিন্তু আপনারা অ্যাভেল করতে পারেন। সো এটার প্রাইসিংটাও কিন্তু সামনে থাকলো, স্ক্রিনশট নিয়ে দামটা দেখে রাখতে পারেন এক ঝলক। এবং এর পাশেও কিন্তু আমি পাশাপাশি কফি মেনুটা দিয়ে রাখলাম, কী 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 ধরনের কফি পাওয়া যায়, সো সেটাও আপনারা জেনে গেলেন, প্রাইসিংটাও থাকলো। সো সব কিছুই মোটামুটি আপনাকে আমি ইনফরমেশন দিয়ে দিলাম কী ধরনের প্রিপারেশন নিয়ে যেতে হবে। এখানে আইসক্রিমের শপ ছিল এখানে, যদি কেউ এখানে আইসক্রিম খেতে চান সো সেক্ষেত্রে এখান থেকে কেক ছিল পাশে, কিছু সফট ড্রিঙ্কস ছিল। এই তো মোটামুটি টুকটাক যা থাকে হালকা এরকম স্ন্যাক্সের একটা ব্যবস্থা কর্নার ছিল। তো এই হচ্ছে মোটামুটি আজমপুর বাবুল্যান্ডের কন্ডিশন। সো যারা প্ল্যানিং করছেন তো তারা আমার চাইলে এই ভিডিওটা দেখে আমার মনে হয় কিছুটা ইনফরমেশন আপনারা পেয়েছেন। আর এখানে কিছু অফার টফার ছিল, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে মোটামুটি আপনার বাবুল্যান্ডের কন্ডিশন। ভিতরের পরিবেশটা আমার কাছে মনে হয়েছে যে না, এটা আসলে মানে একটা নিরিবিলি অন্য কোনো সময় আসলেই মনে হয় ভালো হতো। তো সব কিছু মিলে আমার এক্সপিরিয়েন্স খারাপ ছিল না, একটু ভিড় ছিল, একটু ক্যাওস ছিল, বাচ্চারা আসলে মজা মানে মানে দেখা গেছে একজন একজনের সাথে গায়ে গায়ে লেগে যাওয়ার মতো কন্ডিশন। সো এগুলো অ্যাভয়েড করতে পারলে ঠিক আছে। যাই হোক, তো এই হচ্ছে মোটামুটি আমার ব্লগ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।